আমি ধানের শীষে যোগ দিলাম। বর্তমান আমাদের নীলফামারীর সুযোগ্য কাণ্ডারি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ভাগ্নে শাহরিন ইসলাম তুহিন ভাই, সে যোগ্য ব্যক্তি। এই লোকটাকে যদি আমরা নীলফামারী সদর আসনে নির্বাচিত করতে পারি, ইনশাল্লাহ আমার নীলফামারী সদরের অনেক অবহেলিত কাজকর্ম বাকি আছে, সেগুলো তার দ্বারাই সম্ভব এবং আমাদের সুখ দুঃখে ভালোই মন্দই সে দৃষ্টি রাখবে। এই উদ্দেশ্যে নীলফামারী উন্নয়নের জন্য আমরা অতীত সব ভুলে বর্তমান ধানের শীষে দল মত নির্বিশেষে অল পরিষদের আমরা ঐক্যবদ্ধ হয়ে এই এখানে যোগ দিলাম। ধানের শীষের নির্বাচন করব, ধানের শীষকে জিতাবো।
তুহিন ভাইয়ের সাথে যেদিন আমার প্রথম আমরা বারো জন চেয়ারম্যান সাক্ষাৎ করি এবং ওনার সাথে যখন আমার সাক্ষাতে কথাবার্তা হয়, তখন আমি বুঝলাম যে উনি আসলে নীলফামারীর একটা উন্নয়নের জন্য এখানে আমাদের জন্য আশীর্বাদ হয়ে আসছেন। সেই লক্ষ্যকে কেন্দ্র করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শে অনুপ্রাণিত হয়ে বর্তমান যিনি আমাদের বাংলাদেশ বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমি আমার সদস্যবর্গের সাথে সকল মত বিনিময় করে আমি একমত হয়ে আমি আজকে জেলা বিএনপিতে যোগদান করছি।
নতুন রিন গভীর থেকে পরিষ্কার করে কাপড়কে রাখে নতুনের মতো উজ্জ্বল। নতুন রিন অ্যাডভান্সড পাউডার।
সবাই তুহিন ভাইয়ের অপেক্ষায় থাকবো না, আমরা সবাই তুহিন ভাই হয়ে ভোট করবো। সবারে ঘরে ঘরে যাব, সবারই কাছে কাছে আমরা যেভাবে আমাদের ভোট করছি তার চেয়ে বেশি করে খাটবো, সবারে বাসায় যাব, যেভাবে বুঝাতে হয় সেভাবে বুঝাবো, ভোট করবো।
আপনারা তারেক রহমান সাহেব, জিয়াউর রহমান সাহেব, বেগম খালেদা জিয়ার ধ্যান ধারণা কর্মসূচিতে উদ্বুদ্ধ হয়ে আপনারা যে যোগদান করেছেন, সময়ের আগেই আপনারা বুদ্ধিমানের মতো কাজ করেছেন আমি বলে আমি মনে করি। আপনারা আশ্বস্ত করেছেন আমাকে যে আপনারা যেই দলই করেন, আপনারা আপনারা দল মতের ঊর্ধ্বে উঠে নীলফামারীর স্বার্থে, নীলফামারীর উন্নয়নের স্বার্থে আপনারা আমার সঙ্গে বিএনপি ধানের শীষের জন্য কাজ করবেন। এজন্য আপনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। নীলফামারীকে ইনশাল্লাহ সুযোগ পেলে আগামী পাঁচ বছরের মধ্যে রংপুর বিভাগের মধ্যে আমরা শ্রেষ্ঠতম জেলা বানানোর চেষ্টা করব ইনশাল্লাহ।